আমি সিনেমার মতো দৃশ্য না,
আদৌ তাই
গ্রামে যে দৃশ্যগুলো করে হেভি লাগে।
দেখার মতো।
এই চর তো বহু বহু দূরে ছিল, সে চরের কাছে চলে আসে।
দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি পদ্মা নদীর একটা চরে এবং সেখানে প্রচুর মানুষ আমরা দেখতে পাচ্ছি। আপনারা হয়তো দূর থেকে দেখতে পাচ্ছেন। চলুন আপনাদের আজকে পদ্মার চর দেখাবো। এটা পুরোটা একটা চর, আর পুরো ওটা দেখছেন এটা বাঁধ, আর এটা সম্পূর্ণ একটা চর। এই সাইডটাও চর।
না।
ওয়াও, কাকে বলে ধুলা! এটা শীতকালে পাওয়া যাবে না, গরম ইয়ে ছাড়া। এই হলো পদ্মা নদী, আমরা চলে আসছি। সুরটা আমি মনে, এটা হলো পদ্মা নদী। এত ভয়ঙ্কর অবস্থা দেখুন। এটা প্রায় কত, 20 মিটার হবে নিচে, না 30 মিটার, 20 থেকে 30 মিটার নিচে। মানে যে কোনো মুহূর্তে আমরা যেখানে হাঁটতেছি সেটা যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে, এতটাই ভয়ঙ্কর একটা জায়গা। দেখুন, আপনাদের দেখা একটু কাছে থেকে হয়তো বুঝতে পারবেন। এখানে এটা কি পাখি বলে? গাংশালিক। গাংশালিক বাসা বাঁধছে। অত কাছে যায় না, এটা যে কোনো মুহূর্তে এইটা ভেঙে যেতে পারে, এটা ভেঙে পড়বে যে কোনো মুহূর্তে। মানে আমরা যেখানে অবস্থান করতেছি মানে খুবই রিস্ক একটা জায়গা। অনেক জায়গা এইভাবে ধসে ধসে অনেক জমি মানুষের ক্ষতি হয়ে গেছে। দেখেন এই সাইডটা, পুরো বাম সাইডটা অনেকখানি নদীর মধ্যে চলে এসেছে। এটা পদ্মা নদী
ওই যে পারমাণবিক,
দেখা যাচ্ছে কই
আজকে মেঘ তো দেখা যাচ্ছে না, এখান থেকে দেখা যায়
একটু একটু এই সাইডটা হলো পারমাণবিক শক্তি, যেটা পাবনা ঈশ্বরদী রূপপুর অবস্থান।
পাশে পারমাণবিক স্পষ্ট দেখা যায়।
আর সামনে দেখতে পাচ্ছি নদীর ওপারে চর, ওপাশে চর, মাঝখানে শুধু পানি।
ওই চরের ওপারে মনে হচ্ছে নদী ছিল, এখানে চলে আসে।
ভাঙতে ভাঙতে চলে আসছে। এটা পুরোটাই দেখেন, এটা চর। মানুষ সময় কাটানোর জন্য কিছু চলে আসছে। ভালো নিরিবিলি জায়গায়।
মানে খুবই ভয়ঙ্কর একটা জায়গা, যে কোনো মুহূর্তে এটা ভেঙে যেতে পারে। দেখুন, আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এটা ভেঙে গেছে,
হুম, অলরেডি ভেঙে গেছে এটা।
ওখানে যে আটকায় গেছে, ওটাও অনেকখানি একটা বাড়ি ভেঙে আছে। এই হলো সাইডটা, আপনাদের একটু দেখাই। এই হলো অবস্থা। আসলে খুব একটা ভয়ঙ্কর জায়গা এবং বেশ নিরিবিলি একটা জায়গা, যার কারণে মানুষ এই সাইডটা দেখতে আসে এবং ঘুরতে আসে। 30 থেকে 30 মিটার, আমার তো ধারণা এটা 30 মিটার গভীর হবে। আমরা যেখানে দাঁড়ায় আছি তার থেকে নিচে পানি প্রায় 30 মিটার। এখানে দাঁড়ায় আমরা আসুন
ওই পাশে বালুর চর, মানে বালুর ঘাট।
বালুরঘাট, বিভিন্ন মানে দূর দূর থেকে অনেকে এখানে বেড়াতে আসছে, পরিবার সহ, বন্ধু বান্ধব সহ।
হ্যাঁ,
ঈদের দিন সবাই সময় কাটাচ্ছে এখানে। এটা দেখে ভয় লাগছে, মানে যেমন গভীর এবং মানে যে কোনো মুহূর্তে এই পাড়িটা আবার ভেঙে যেতে পারে।
এবার আসলি এই চর, এটা বাগান ছিল, কলা সবজি মানে অনেক কিছু হয়ে থাকে জায়গায়।
মানুষের বাড়িও ছিল মনে হয়।
না, বাড়ি ছিল না, পুরো চর ছিল।
আমরা একটা নৌকা আসছে দেখছি, ইঞ্জিন চালিত। আসলে সময় কাটানোর মতো একটা জায়গা।
ডাবলু ডাবলু তো ডাবলু ভাই আছে, চলে গেছে।
আমরা নদীর নিচের অংশে অবস্থান করছি, নিচ থেকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো নদীর একেবারে নিচের অংশ। এইভাবে ভেঙে ভেঙে প্রায় 30 ফুট নিচে অবস্থান করছি আমি।
এই নৌকাতে আমরা এখন নদীর ওপারে আপনাদের নিয়ে দেখানোর চেষ্টা করব সৌন্দর্যগুলো। আমাদের সঙ্গে তখন আমরা একটু
বসারই তো সিস্টেম নাই এখানে, দাঁড়ান।
নদীর এপারে ভাঙে ওপারে গড়ে, সেই গানের কথাই মনে পড়ছে। স্যান্ডেলটা খুলি। বহু বছর পরে নদী নৌকা ভ্রমণ করতেছি। কেমন লাগছে তোমার? কাউ
ভালোই লাগছে।
দেখার মতো। সুবহানাল্লাহ, আল্লাহর মানে সৌন্দর্য আসলে কতটা সুন্দর না আসলে সেগুলো বোঝা মুশকিল। এটা হলো সেই পদ্মা নদী। আমার জীবনের প্রথম এবার পদ্মা নদী পাড়ি দিচ্ছি, যেটা শুধু আপনাদের দেখানোর জন্য, স্যালো নৌকাতে।
টলার, ছোট টলার, ছোট টলার।
হ্যাঁ, এটা ট্রলার, আচ্ছা ট্রলার বলে। এটা হলো কুষ্টিয়া ভেড়ামারা, সরি মিরপুর, মিরপুর উপজেলা পড়ে।
মিরপুর, মিরপুর, মিরপুর,
আর ওপারে হলো পাকশি নদী, পাকশির অংশ। দেখুন কতটা সুন্দর, দেখুন কতটা সুন্দর নদীর ওই মাথা, নদীর মাথা মানে এটা পুরোটা একটা নদী।
পাকশি, রূপপুর, রূপপুর।
আর ওপারে হলো চর, চরকে দেখায়।
তেল শেষ হয়ে গেল নাকি?
ওপারে বেশি ইয়ে করা বাদাম। আমি একটু চরটা দেখাই, ওপারে চরটা যদি একটু দেখি আমরা।
এই ভাই তেল শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আসা যাবে।
আমরা নদীর ওপারে যাওয়ার পথে ইঞ্জিন বন্ধ হয়ে যায়, যাক আবার পরে ইঞ্জিনটা চালু করে। দেখুন আমাদের ওপাশে হলো চর,
এই যে চরে প্রায় চলে আসছে আমরা।
আমরা দেখতে পাচ্ছি। ওই চরে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, এই যে চর, এই যে
কত সুন্দর লাগছে আপনাদের দেখুন।
আপনার যদি কখনো ইচ্ছে হয় কুষ্টিয়াতে এই জায়গাটা কি জায়গার নাম বলো, এই জায়গাটার নাম কি?
এই জায়গায় মিরপুর <clears throat> উপজেলার সাহেবনগর গ্রাম।
তালবাড়ি সাহেবনগর গ্রাম। আপনি এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। বাচ্চারা ধরে রাখো না, সাইডে।
আমি নাম দাও, এবার আমি চমৎকার।
এই হলো ছেলেরা পিকনিক করার জন্য আসছে। ওদের নৌকা নিয়ে আমরা আসলে নদীটা পাড়ি দেওয়ার চেষ্টা করলাম। এপারে এসে দেখি এখানেও অনেক বেশ অনেকে আসছে নদী দেখার জন্য এবং ঘোরার জন্য।
ও 5টা আসরের আজান পড়ছে, মাগরিবের আজান পড়ছে।
ইয়েটা আসে যাবে।
শুন কেন উঠবে, ওটা পানি দিলে উঠবি না। থাক থাক, এখন অমনে থাক, এখন অমনে থাক।
আমাকে নিয়ে যাবো না নাকি?
হুম,
তোমাকে একটু অপেক্ষা করবা, নিয়ে যাও, একটু অপেক্ষা করো একটু।
আমরা বেশি বেড়াবো না, 10 মিনিট।
আমরা চেষ্টা করছি। এটা হলো পাকশি, এটা পাকশি না বাবু, এটা পাকশি রূপপুর
মানে এটা পদ্মার চর, সাহেবনগরের চর এটা।
বল। চল, পুরোটা দেখেন সাদা মরুভূমির মতো। দেখে আসলে খুব ভালো লাগছে। জীবনের প্রথমবার আসলে, যদিও নিজের দেশের বাড়ি কুষ্টিয়া, কিন্তু কখনো এভাবে আসা হয় না। তো মনে করলাম এবার যেহেতু আসছি আপনাদের দেখায় নিয়ে আসি, আর আমি নিজেও একটু উপভোগ করে আসি জায়গাটা। অপূর্ব অপূর্ব, যেদিকে তাকাচ্ছি শুধু সাদা
তো মনে হচ্ছে তো সৌদি আরবের মরুভূমি।
আসলে এটাই দেখার মতো দৃশ্য।
আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। দেখেন কতটা সুন্দর।
এই জায়গাটা
আপনাদের চারিদিক দেখানোর চেষ্টা করি একটু।
পুরোটাই কলা বাগান ছিল, বুঝছেন?
এই জায়গাটায় কলা বাগান তো নেই, বরঞ্চ চর হয়ে গেছে।
পুরা কলা বাগান ছিল এখান থেকে। কুষ্টিয়া জেলা মনে করেন মানে অর্ধেক কলা চাহিদা পূরণ হইতো এখান থেকে।
এইখান থেকে চিন্তা করা যায়, সেই জায়গাটা এখন আজকে মরুভূমিতে পরিণত হয়ে গেছে। দেখেন, এটার ওপারে কিন্তু আবার রূপপুর, পাবনার মধ্যে, পাবনা এলাকা।
আপনার
আমরা এখনো কুষ্টিয়াতেই আছি না, কুষ্টিয়ার অংশের মধ্যে আছি।
এটা অংশের মধ্যে আছে।
আচ্ছা
আপনার ওই পাশে পুরো মনে আছে পারমাণবিক সবকিছু দেখা যায়, কিন্তু আজ মেঘলার কারণে
আচ্ছা আচ্ছা।
দেখা যাচ্ছে না।
হুম হুম
ওই দেখেন, দেখছেন ব্লক দিয়ে বাঁধে আছে।
হুম।
এখানে 1400,
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না, পুরো নদীর ধারটা পুরো ইয়ে দিয়ে বান্ধানো।
এখানে বাজেট করেছে 1400 কোটি টাকা।
আচ্ছা, সেগুলো পরে কি হলো?
এটা ফুল ওই আপনার পারমাণবিক থেকে আপনার ওই গড়াই নদীর মনে আছে এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এই এটাকে ব্যয় ধরছিল, বাদাই করা ব্যয় ধরছিল।
ভবিষ্যতে পারমাণবিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতে আপনার পারমাণবিক ওই জায়গা থেকে যে মনে হয় বজ্র পদার্থ হবে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই এই নদী দিয়ে মনে করেন আছে রাশি নিয়ে যাওয়া,
রাশিয়াতে নিয়ে যাবে, সেই খুব পরিকল্পনা তারা করছে।
সে পরিকল্পনা একটা হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, চলুন আপনাদের যেটুকু পারছি কুষ্টিয়ার এই চরটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আবার কোনো নতুন জায়গায় আপনাদের দেখানোর চেষ্টা করব, তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আমরা নৌকাতে উঠি। আমার জীবনে এটা প্রথম নৌকাতে অবশ্য উঠছি, তবে এই নদী, পদ্মা নদী কখনো পাড়ি দিইনি। যদিও আমার বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, গড়াই আর পদ্মা নদী পাশাপাশি, আমার বাসা থেকে খুব কাছাকাছি বলা যায়। তো যাই হোক, চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য, তুলে ধরার জন্য। একটু নদীর সৌন্দর্যটা আপনাকে দেখানোর চেষ্টা করি।
এই নৌকা এপার ওপার পার
এটা হলো ঢেউ, চোরাবালি অনেক জায়গায় থাকে, যার কারণে কাছে যেতেও ভয় লাগে।
কাল মামু খেপলা জাল দিয়ে আসতে হবে, বুঝলি?
কি তোমরা এখানে কি মাছ পাও? মাছ পাওয়া যায়? কি ধরনের মাছ পাওয়া যায়?
অনেক ধরনের মাছ পাওয়া যায়।
মেলা। তার মধ্যে সবচেয়ে বেশি কোনটা পাওয়া যায়? কোনটা বেশি পাওয়া যায়? পিউলি।
পিউলি আর বাইলি।
দাম কেমন এগুলা নদীর সস?
কি আছে আপনি যেগুলা ডিম আলা এগুলা 2000 টাকা কেজি।
পিউলি আর চিংড়ি?
আর যেগুলা হলো বাইলি এগুলার দাম কম, যেগুলা বড় একটাই হাফ কেজি ওয়েট ওইটি পরে 1200 টাকা কেজি।
ইলিশ মাছের দাম বেশি।
বাবা,
আর এখন যে পিউলি পাওয়া যাচ্ছে ওটা হলো 600, 700, 800 টাকা কেজি।
কেজি। ওগুলো ছোট সাইজ মনে হয়।
ওইগুলা ছোট।
হুম,
কেন উঠে
ওটা দেখো, শুধু ক্যামেরার সামনে হাত না দেয়।
মামা ধরো একটু। একবারে ম্যাগি মশলা দিয়ে খাইয়ে আমার মামা।
তো আমরা কুষ্টিয়া থেকে পদ্মার চর থেকে আপনাদের বিদায় নিতে চাই।
কুষ্টিয়া পদ্মা থেকে আজকের মতো
নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার সামনে চলে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন।
দেখি একটু দেখি দে।
আসসালামু আলাইকুম। আমাদের পাশে একটা নৌকা, কি ব্যাপার বন্ধ হয়ে যাচ্ছে কেন?
আমরা সিলেট গেলাম, সিলেটে এখন পানির ভিতর থেকে পাথর দেখা যাচ্ছে, চকচক চকচক করছে।
সেটা জাফলং গেছিলে তাহলে?
হ্যাঁ, জাফলং।
আরো কিছু লাগে
ও অনেকে বলছে এই পানি দিয়ে মাম পানি তৈরি হয়।
না, তা হয় না, এটা
আমরা মালয়েশিয়া দেখছিলাম বুঝছেন, বিশাল বৃষ্টির পানি ধরা মনে হচ্ছে একটা জায়গা রাখেছে। ওই যত বৃষ্টির পানি বৃষ্টি হলে ওই পানি মনে হচ্ছে সংগ্রহ করে রাখে, ভালো করে রাখে।
মানে সংগ্রহ করে রাখে। হ্যাঁ, এই না।
আমাদের যেখানে উঠে ইয়ে করলো না, ওখানে ভিড়াতে বলো।
নিষেধ বাইরে গেলে সমস্যা।